নীল সাগরের নীল জলের শান্ত সৌন্দর্য পিছনে ফেলে এবার ফেরার পথে আমি রওনা দিলাম সৈয়দপুরের পথে। যাত্রার গন্তব্য ইতিহাস আর শিল্পকলার ভরপুর এক স্থাপত্য চিনি মসজিদ। চিনি মসজিদ চীনা মসজিদ নামেও পরিচিত। রংপুর বিভাগের নীলফামারী জেলার সৈয়দপুরে অবস্থিত। মসজিদে একসঙ্গে প্রায় ৫ শতাধিক লোক নামাজ আদায় করতে পারেন। ১৮৬৩ সালে হাজী বাকের আলী ও হাজী মুকু নামের দুজন স্থানীয় বাসিন্দা সৈয়দপুর শহরে ইসবাগ এলাকায় ছন ও বাঁশ দিয়ে মসজিদটি নির্মাণ করেন। পরবর্তীতে এলাকাবাসীর সহায়তায় তা টিনের ঘরে রূপান্তরিত হয়। ১৯২০ সালে হাজী হাফিজ আব্দুল করিমের উদ্যোগে মসজিদটির প্রথম অংশ পাকা করা হয়। ১৯৬৫ সালে মসজিদের দক্ষিণ দিকের দ্বিতীয় অংশ পাকা করা হয়। পরবর্তীতে বাংলাদেশ আমলে মসজিদের উত্তর দিকে তৃতীয় অংশ তৈরি হয়। মসজিদের সৌন্দর্য বাড়াতে মসজিদের দেয়ালে চীনামাটির থালার ভগ্নাংশ ও কাচের ভগ্নাংশ বসানো হয়। এই পদ্ধতিকে চিনি করা বা চিনি দানার কাজ করা বলা হয়। এখান থেকে মসজিদের নামকরণ করা হয় চিনি মসজিদ বা চীনা মসজিদ। সৌন্দর্যের কাজে ব্যবহৃত চীনামাটির উপকরণসমূহ কলকাতা থেকে আনা হয়। ঐতিহাসিক এই মসজিদের নামকরণ করেন মোহাম্মদ মকতুল ও নবী বক্স। মসজিদ নির্মাণে মুঘল স্থাপত্য শৈলী অনুসরণ করা হয়েছে। মসজিদের দেয়ালে ফুলদানি, ফুলের ঝাড়, গোলাপ ফুল, একটি বৃত্তে একটি ফুল, চাঁদ তারা সহ নানা চিত্র অঙ্কিত আছে। মসজিদ তৈরিতে প্রচুর মার্বেল পাথর ব্যবহার করা হয়। ২৭টি মিনার রয়েছে মসজিদে। ছোট ছোট ৩২টি মিনার সহ ৩টি বড় গম্বুজ। প্রবেশপথের উপরে আজান দেওয়ার জন্য মিম্বার রয়েছে। আমি দীর্ঘ সময় ধরে মসজিদের চারিদিক ঘুরে ঘুরে দেখছিলাম আর এর সৌন্দর্য উপভোগ করছিলাম। মন এক অন্যরকম এক আধ্যাত্মিকতা করে বারবার চলে যাচ্ছিল। আমি আসরের নামাজ শেষ করে বাসার দিকে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।